শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা আলোচনা করব মাক্কি ও মাদানী সূরা সম্পর্কে। আল কুরআন সর্বমোট 30টি অংশে বিভক্ত। এ অংশগুলোকে পারা বলা হয়। কোরআন মাজিদে রয়েছে 114টি সূরা এবং 6236টি, মতান্তরে 6666টি আয়াত। অবতরণের সময় বিবেচনায় কোরআন মজিদের সূরাসমূহ দুভাগে বিভক্ত, যথা মাক্কি ও মাদানী। নিম্নে এ সম্পর্কে বর্ণনা করা হলো। মাক্কি সূরা। সাধারণভাবে বলা যায়, পবিত্র মক্কা নগরীতে আল কুরআনের যেসব সূরা নাজিল হয়েছে সেগুলো মাক্কি সূরা। প্রসিদ্ধ মতানুযায়ী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা থেকে মদিনায় হিজরতের পূর্বে নাজিল হওয়া সূরাসমূহকে মাক্কি সূরা বলা হয়। এ প্রসঙ্গে ইয়াহিয়া ইবনে সালাম বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতকালে মদিনায় গমনের পথে মদিনায় পৌঁছার পূর্ব পর্যন্ত যা নাজিল হয় তাও মাক্কি সূরা। আল কুরআনের মাক্কি সূরার সংখ্যা মোট 86টি। মাক্কি সূরার বৈশিষ্ট্যসমূহ। মাক্কি সূরাসমূহে তাওহীদ ও রিসালাতের প্রতি আহ্বান জানানো হয়েছে। মৃত্যুর পরবর্তী জীবন, কেয়ামত, জান্নাত, জাহান্নাম তথা আখিরাতের বর্ণনা এসব সূরায় প্রাধান্য লাভ করেছে। শিরক কুফরের পরিচয় বর্ণনা করে এগুলির অসারতা প্রমাণ করা হয়েছে। মুশরিক ও কাফিরদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেয়া হয়েছে। এতে পূর্ববর্তী মুশরিক ও কাফিরদের হত্যাযজ্ঞের কাহিনী, ইয়াতিমদের সম্পদ হরণ করা, কন্যা সন্তানকে জীবন্ত কবর দেয়া ইত্যাদি কুপ্রথা ও কু আচরণের বিবরণ পেশ করা হয়েছে। পূর্ববর্তী নবী রাসূলগণের সফলতা ও তাদের অবাধ্যদের শোচনীয় পরিণতির বর্ণনা রয়েছে। এ সূরাগুলোতে শরীয়তের সাধারণ নীতিমালার উল্লেখ রয়েছে। এতে উত্তম চরিত্র ও বৈশিষ্ট্যের বর্ণনা করা হয়েছে। এ সূরাসমূহ সাধারণত আকারে ছোট এবং আয়াতগুলো তুলনামূলকভাবে ছোট। এর শব্দমালা শক্তিশালী, ভাবগম্ভীর ও অন্তরে প্রকম্পন সৃষ্টিকারী। এতে প্রসিদ্ধ বিষয়সমূহ শপথের মাধ্যমে উপস্থাপন করা হয়েছে। মাদানী সূরা। সাধারণ ভাষায় বলা যায়, মদিনাতে নাজিল হওয়া সূরাগুলো মাদানী সূরা। তবে প্রসিদ্ধ মতানুযায়ী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরতের পর নাজিল হওয়া সকল সূরাকে মাদানী সূরা নামে আখ্যায়িত করা হয়। ইয়াহিয়া ইবনে সালাম বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় হিজরতের পর মদিনার বাইরে সফরে থাকা অবস্থায় নাজিল হওয়া সূরাসমূহ মাদানী সূরা। অর্থাৎ হিজরতের পর নাজিল সকল সূরাই মাদানী সূরা। মাদানী সূরা মোট 28টি। মাদানী সূরার বৈশিষ্ট্য।
মাদানী সূরাসমূহে আহলি কিতাব তথা ইহুদি ও খ্রিস্টানদের প্রতি ইসলামের আহ্বান জানানো হয়েছে। এতে আহলি কিতাবের পথভ্রষ্টতা ও তাদের কিতাব বিকৃতির কথা বর্ণনা করা হয়েছে। এ সূরাসমূহে নিফাকের পরিচয় ও মুনাফিকদের ষড়যন্ত্রের কথা উল্লেখ করা হয়েছে। ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, জাতীয়, আন্তর্জাতিক, শিক্ষা, সাংস্কৃতিক নীতিমালা বর্ণিত হয়েছে। পারস্পরিক লেনদেন, উত্তরাধিকার আইন, ব্যবসা বাণিজ্য, ক্রয় বিক্রয় সহ যাবতীয় অর্থনৈতিক কর্মকাণ্ডের বিধান বর্ণিত হয়েছে। বিচার ব্যবস্থা, দণ্ডবিধি, জিহাদ, পররাষ্ট্রনীতি ইত্যাদি বিষয় আলোচিত হয়েছে। ইবাদতের রীতিনীতি, সালাত, যাকাত, হজ, সাওম ইত্যাদি বিষয় বিবৃত হয়েছে। শরীয়তের বিধিবিধান, ফরজ, ওয়াজিব, হালাল হারাম ইত্যাদির সুস্পষ্ট বর্ণনা রয়েছে। এ সূরাগুলো ও এর আয়াতসমূহ তুলনামূলকভাবে দীর্ঘ।